জাতি হিসেবে আমরা গর্ব করতে পারি এমন একটি বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো আমাদের গর্ব করার মতো অনেক সময় অনেক কিছু আমরা খুঁজে পাই না, তো এক ধরনের হীনমন্যতা বোধ কাজ করে। বিশেষভাবে প্রেক্ষাপট যদি এই হয় যে আমাদের অনেক বিষয়ে পশ্চিমী দেশগুলোকে ফলো করতে হয়, শুধু পশ্চিমী দেশগুলোই না, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ছাড়াও স্পেসিফিকলি যুক্তরাষ্ট্রের কথা যদি বলি, তাদেরকেও ফলো করতে হয় অনেক বিষয় আমাদের। তো এটি আমাদের মধ্যে এক ধরনের হীনমন্যতাও জন্ম দিতে পারে যে তাদেরকে ফলো করছি সবসময়, তারা আমাদের শেখাচ্ছে অনেক বিষয়ে, আমরা তো তাদেরকে কিছু শেখাতে পারছি না, বা তারা আমাদের অনেক কিছু নিচ্ছে না বা কিছুই নিচ্ছে না আমাদের থেকে বলতে গেলে। তো এরকম একটি মনোকষ্ট, এরকম একটি হীনমন্যতা বোধ বা ইনফেরিয়রিটি কমপ্লেক্স আমাদের মধ্যে কাজ করতে পারে, করেছেও। তো যেই বিষয়টি শেয়ার করতে যাচ্ছি তাতে করে আমাদের মনোকষ্ট হয়তো কিছুটা কমবে। অতি সম্প্রতি গত সোমবার দিন আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট বাইডেন পাওয়ার ট্রান্সফার করছিলেন, হ্যান্ড ওভার করছিলেন নতুন নির্বাচিত হওয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। সোমবার দিন সকালের ঘটনা এটি। তো সেই দিনই সোমবার দিন সকালে বাইডেন কিছু অন্যরকম কাজ করেছেন, যেটি সারা বিশ্বে আলোচিত হয়েছে, বাইডেনের কিছু ডিসিশনস বা সিদ্ধান্ত। তো এর মধ্যে ছিল প্রেসিডেন্সিয়াল পার্ডন, যেটাকে আমরা বলি রাষ্ট্রপতির ক্ষমা, এবং আমাদের দেশে আমরা এই বিষয়টির সঙ্গে পরিচিত। আমাদের সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে এই ক্ষমতা দেওয়া হয়েছে যে রাষ্ট্রপতি কোনো আদালত বা কোনো অথরিটি কর্তৃক সাজাপ্রাপ্ত যে কারো সাজা স্থগিত, মওকুফ কিংবা হ্রাস করতে পারেন। তো যুক্তরাষ্ট্রেও অবশ্যই সেই ক্ষমতাটি প্রেসিডেন্টদের আছে। তো বাইডেন সাহেব সেই ক্ষমতা প্রয়োগ করলেন সোমবার দিন সকালে, এবং তিনি নজিরবিহীনভাবে তার পরিবারের বেশ কিছু সদস্যকে এবং এর বাইরেও রাজনৈতিক বলয়ের, তাদের নিজস্ব বলয়ের অনেককে প্রেসিডেন্সিয়াল পার্ডন প্রদান করলেন বা রাষ্ট্রপতির ক্ষমা। তো এই ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে ছিলেন বাইডেনের নিজের দুই ভাই, এক বোন, তাদের স্বামী স্ত্রীরা এবং রিপাবলিকান পার্টির কংগ্রেস সদস্য লিজ চেনি এবং জয়েন্ট চিফস অব স্টাফের সাবেক চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি। আরও রয়েছেন হোয়াইট হাউসের প্রধান হেলথ অ্যাডভাইজার অ্যান্টনি ফাউচি।
না বললেই নয়, অবশ্যই এর মধ্যে ছিলেন দুই হাজার একুশের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে যে দাঙ্গা হয়েছিল, ট্রাম্পের অনুসারীরা যে দাঙ্গা সেখানে বাঁধিয়েছিল, আর সেই দাঙ্গা পরবর্তী সময়ে সেগুলো তদন্ত করবার জন্য কংগ্রেশনাল সিলেক্ট কমিটি হয়েছিল। তো সেই কমিটির সব সদস্যরাও প্রেসিডেন্সিয়াল পার্ডন পেলেন, কারণ বাইডেন বলেছেন জাস্টিফিকেশনে যে এই যে তিনি পার্ডন করছেন একেবারে অ্যাট লার্জ, লাগামহীনভাবে, উন্মুক্তভাবে, কেন তিনি এটা করেছেন বাইডেন সেটা জাস্টিফাই করবার চেষ্টা করেছেন। এবং তিনি বলেছেন যে ট্রাম্প ক্ষমতায় আসলে এদেরকে শাস্তির আওতায় আনবার চেষ্টা করতে পারে, এদের বিরুদ্ধে তদন্ত হতে পারে, যদিও তদন্তে কিছুই পাওয়া যাবে না, কারো কোনো দোষ পাওয়া যাবে না, বাট তারা হয়রানির শিকার তো হবেন। তো তাদেরকে হয়রানির জন্য বাঁচাবার জন্য হয়রানি থেকে আমি আগাম তাদেরকে একটি প্রোটেকশন হিসেবে এই পার্ডন আমি দিয়ে যাচ্ছি, ক্ষমা আমি দিয়ে যাচ্ছি। তো বাইডেন তার যুক্তি দিয়েছেন এইভাবে। তো আমাদের জন্য বিষয়টি কিভাবে প্রাসঙ্গিক, এই যে আমি শুরুতেই বলছিলাম যে গর্ব করার মতো একটি বিষয় ঘটেছে, এই প্রথম বোধহয় আমেরিকার মতো কোনো রাষ্ট্রের রাষ্ট্রপতি আমাদের কাছ থেকে কিছু শিখেছে বলে মনে হলো। তো এটি একটু খোলাসা করে বলি, সব আমলেই হয়েছে, সব রাজনৈতিক সরকারগুলোর আমলেই বাংলাদেশে কম বেশি বিষয়টি ঘটেছে। তবে হাসিনার গত পনেরো ষোলো বছরে একেবারে বেশি হয়েছে বিষয়টি। রাষ্ট্রপতিরা আমাদের প্রেসিডেন্সিয়াল পার্ডন ঘোষণা করেছেন, আমরা দেখেছি রাষ্ট্রপতির ক্ষমা। তো হাসিনার রাষ্ট্রপতি জিল্লুর রহমান থেকে যদি শুরু করি, তারপর এখন আছেন আমাদের, ছিলেন সর্বশেষ আব্দুল হামিদ। তো এরা সবাই আমাদের সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদ ব্যবহার করে কিভাবে কিভাবে খুনের আসামিদের, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের, যাবজ্জীবন প্রাপ্ত আসামিদের ক্ষমা করেছিলেন রাজনৈতিক কারণে, সেটা আমরা দেখেছি, আমাদের সবার জানা আছে। আমরা যারা খোঁজখবর রাখি আমরা দেখেছি শুধু ক্ষমাই করেননি, তাদের দেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছেন। বিশেষভাবে আব্দুল হামিদ সাহেব, সর্বশেষ সেনাপ্রধান জেনারেল আজিজের ভাইদের, খুনি এবং যাবজ্জীবন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আজিজের ভাইদের বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছেন রাষ্ট্রপতির ক্ষমা দিয়ে। তো এই যে বিষয়টি, তো আমি ধারণা করছি যে আমেরিকার বাইডেন আমাদের এই আব্দুল হামিদ, জিল্লুর রহমান এদের কাছ থেকে বোধহয় শিখেছিলেন যে কি করে ক্ষমা করতে হয় অপরাধীদের বা সম্ভাব্য অপরাধীদের, কিংবা যাদের বিরুদ্ধে ভবিষ্যতে অপরাধ প্রমাণিত হবার সম্ভাবনা আছে তাদের। তো বাইডেন নিশ্চয়ই আমাদের গণতন্ত্রের মানস কন্যা পালিয়ে যাওয়া হাসিনাকে ফলো করে থাকবেন, অর্থাৎ হাসিনার নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতিদের ফলো করে থাকবেন। আসলে এভাবেই তিনি হয়তো এই কাজটি করেছেন, ওই লেসনটি আমাদের কাছ থেকে নেওয়া নিঃসন্দেহে। তো এইটি কিন্তু আসলে আমাদের গর্বের একটি জায়গা যে অন্তত কিছু হলেও এই শক্তিশালী রাষ্ট্রের রাষ্ট্রপতি রাজনীতিবিদরা আমাদের কাছ থেকে শিখেছেন এবং সেটি তারা এখন অ্যাপ্লাই করছেন। তো এটি নিয়ে ব্যাপক আলোচনা হতে পারে, অন্যান্য দেশের লোকেরাও হয়তো এই দুটো বিষয় একসঙ্গে মেলাতে পারেন যে বাংলাদেশের লোকেরা তাদেরকে শিখিয়েছে, বাইডেনকে শিখিয়েছে এইসব বিদ্যা, এসব স্কিল। এর আগেও আমরা দেখেছি আমাদের প্রধান নির্বাচন কমিশনার সর্বশেষ, তিনি সর্বশেষের আগের জন নুরুল হুদা সম্ভবত, তিনি বলেছিলেন যে বিশ্বের এবং আমেরিকার মতো রাষ্ট্রের তাদের কাছ থেকে শেখার আছে ভালো নির্বাচন কি করে করতে হয়। তো আগের এই প্রধান নির্বাচন কমিশনার যেরকম ভালো নির্বাচনের কৌশল শিখিয়ে গিয়েছিলেন পশ্চিমী দেশগুলোকে বা বিশ্বকে, তো তার বস হাসিনা, হাসিনা এবং তার নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতিরাও কোনো না কোনো ভাবে পশ্চিমীদের কিছু শেখালেন, কিছু স্কিল পশ্চিমীরা আমাদের কাছ থেকে পেল। তো সেইটি ভালো কি মন্দ সে আলোচনা হয়তো অন্য এক সময় করা যাবে। আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার কাছে বেশ মজা লেগেছে বিষয়টিতে এবং আমি একদম ধরিয়ে নিয়েছি যে জাস্ট আমাদের রাষ্ট্রপতিকে ফলো করেছে বাইডেন। তবে এখানে একটি বেসিক পার্থক্য থেকেই যায়, সেটি হলো এরা কেউ কিন্তু খুনের মামলার আসামি ছিলেন না। আর হাসিনার রাষ্ট্রপতিরা এই মেরুদণ্ডহীন, ব্যক্তিত্বহীন যেসব রাষ্ট্রপতি আমরা দেখেছি গত কয়েক বছরে, তারা খুনের মামলার আসামিদেরও ক্ষমা করতেন, কিন্তু বাইডেন অন্তত কোনো খুনিকে ক্ষমা করেননি। তাদের অপরাধগুলো ওই পর্যায়ে ছিল না। যাই হোক, আশা করি আমরা বিষয়টি নিয়ে ভাববো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।